বাস ডিপোয় ছেড়ে দিয়ে এসছো? তো ছোট বৌদিকে জিজ্ঞেস করনি কোথায় যাচ্ছে?
আরে বাবা, জিজ্ঞেস করলে কি ছোট বৌদি বলে দেবে?
আসলে আসলে উনি তো কিছুই বললেন না, শুধু
শুধু কি, শুধু কি বলো? আরে বাবা, অত কথার দরকার নেই। কোথাকার বাস সেটা তুমি দেখেছিলে মিশু?
সে তো ঠিক বলতে পারবো না রাঙামা, তবে ছোট বৌদি বললেন একটু তাড়াতাড়ি করতে।
আরে বাবা, কতক্ষণ কতক্ষণ আগে ছেড়ে এসছো ছোট মাকে বলো?
প্লিজ।
এই তো এই 7:45 হবে।
লং রুটের বাস কিন্তু নর্মালি ছাড়ে 8:30 9টা।
8:30? ও, তার মানে তো কিছুক্ষণ সময় আছে। এই চল চল, সাত্যকি চল চল চল, এখনো বেরোলে আমরা তোর ছোট মাকে পেরিয়ে পেয়েও যেতে পারি।
দাদাভাই দাদাভাই প্লিজ চল, এরপর কিন্তু আর আমরা ছোট মাকে আটকাতে পারবো না। বাবা তুমি দাঁড়িয়ে আছো, চলো না।
না
বড় বৌমা দেখো ও দাঁড়িয়ে আছে কিন্তু।
ও পার্থ, তুমি দেখো তো ওখানকার ফোন নাম্বারটা পাও কিনা ওই বাস ডিপো।
হ্যাঁ আমি দেখছি।
যা, ওরা দাঁড়িয়ে আছে তো।
তোমরা দাঁড়িয়ে থাকো না, তোমরা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি গেলে ছোট মাকে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ নিয়ে তো তাকে তো খুঁজে পেতে হবে, সেই জন্য তো ফোন নাম্বারটা নিচ্ছিলাম।
দাদাভাই দাদাভাই তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? চল না।
এই সাত্যকি, তোর কি হয়েছে রে?
ছেড়ে দাও বড় বৌমা, ওর যদি যাবার হতো ও আগেই যেত। তোমরা দাঁড়িয়ে থেকো না, চলো তো।
এই আমরা চল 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 চলো চলো, বেরিয়ে পড়, দেরি হয়ে যাচ্ছে। চল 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 চল।
পার্থ, পার্থ, তুমি কোনো খবর পেলে আমায় জানিও না বাবা, আমি খুব চিন্তায় থাকবো।
হ্যাঁ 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 আমি জানাবো, আমি জানাবো।
হ্যাঁ পার্থ, ওদের তো কারো হুঁশ নেই, তুমি অন্তত আমাদের খবর দিও।
জানাবো, আমি জানাবো।
আমরা চিন্তায় থাকবো, ফোনটা করো।
কেন যাব আমি? আমি এখনো বিশ্বাস করতে পারছি না, সত্যি তুমি আমাকে ছেড়ে চলে গেলে ছোট মা? কি করে পারলে?
সাত্যকির ঘরে চলে যাওয়াটা মনে হচ্ছে গুড সাইন। উফ ভগবান, ওরা যেন এই মহিলাকে খুঁজে না পায়। প্লিজ প্লিজ আমার পরিশ্রম এভাবে জল ঢেলে দিও না। কাল তোমাকে পাক্কা পায়েস খাবো, প্রমিস। এদের এই ছোট মা চ্যাপ্টারটা এবার প্লিজ ক্লোজ করে দাও।
কি হয়েছে রে মা, কি হয়েছে? খুব খারাপ স্বপ্ন দেখছিলিস? হ্যাঁ,
মামা, আমি
আরে তোর ভয় কিসের? হ্যাঁ, কিসের ভয় বলতো? এখন তো দিনের বেলা। এই দেখ, ওই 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 দেখ দেখ দেখ, জানলার দিকে তাকা, দেখেছিস কিরকম ঝলমল করছে রোদের আলো? হ্যাঁ, কিচ্ছু হয়নি তোর, কিচ্ছু হয়নি। কোনো তোর শরীর টরীর খারাপ লাগছে না তো? জল খাবি? হ্যাঁ, দেবো আমি? দাঁড়া, আমি এনে দিচ্ছি, কিচ্ছু হয়নি, দাঁড়া মা, আমি আসছি, জল নিয়ে আসছি, দাঁড়া।
হয়েছে লো, হয়েছে, অনেক একটা হয়েছে। একদিন মহারানী একটু কাজ করেছে কি করেছে না, বাস শোকে দুঃখে একেবারে অজ্ঞান।
আচ্ছা শিখা,
থামো। হ্যাঁ রে মা, একটু বাসন কোসন ধুয়ে চাটা একটু বসা।
কি বলছো তুমি শিখা? দেখো মেয়েটা হঠাৎ অজ্ঞান। না আমি বলছি দেখো এত গরম মেয়েটা হয়তো সহ্য করতে পারেনি, আজ ওকে দিয়ে কাজ না করালেই নয়, তুমি বলো।
আচ্ছা আমি আর কত সহ্য করব বলো তো, আর কত? তোমার ভাগ্নি তো আমাদের মান সম্মান কিছু আর বাকি রাখেনি। এই যে দেখো দেখো কিরকম তাকিয়ে তাকিয়ে কথাগুলো গিলছে দেখো। একটু যদি লজ্জা শরম থাকতো না, তাহলে এই মুখখানা কাউকে দেখাতে পারতো না।
কি করব বলো মামি, মা গঙ্গাও যে আমায় নেয় না।
আর এই যে তুমি এভাবে কলা গাছের মতো না দাঁড়িয়ে থেকে একটু বাজার হাট করো, যাও। আমি মুদিখানার লিস্টিটা তো বিছানায় রেখে দিয়েছিলুম, সেটা নিয়ে বাজারে যাবে না? হ্যাঁ, নাকি ভাগ্নির গুণফোন কথা শুনলে পেট ভরবে? যাও দেখি, যাও যাও যাও। বেশি বেশি। হ্যাঁ রে কনক, তোর এই কষ্ট দুঃখ দেখে না আমারও খুব কষ্ট হয় রে মা। তাই ভাবছিলুম তোরও একটা হিল্লে করে দি।
আমি ভাবছিলাম কি তোর আবার একটা বিয়ে দেব। কি রে, নতুন বর, নতুন ঘর, সংসার, ভালো হবে না?
মামি,
ইন্দু,
কার এটা?
কার বলে মনে হয়?
বাসটা আগে কোথায় দেখতে হবে।
তুমি কি ওকে গাড়িতে তুলে দিয়ে এসছো?
না না, উনি তো আমাকে নিজেই চলে যেতে বললেন। দূরপাল্লার বাসটা কোথা থেকে ছাড়ছে সেটা আগে দেখতে হবে।
আরে এইভাবে বাস খোঁজা পসিবল না তো। এখানকার লোকদেরকে জিজ্ঞাসা করি যে ছোট মাকে দেখেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাই, তাহলে কোন দিকে গেছে সেটাও বলতে পারবে।
কিন্তু তোর কাছে ছবি আছে? ছবি না থাকলে
এক মিনিট। হ্যাঁ ছোট মার ছবি আমার মোবাইলে আছে, আছে আছে।
আছে, তাহলে দেখ দেখ দেখ।
চল চল চল, এদিকে এদিকে।